নমস্কার, আয়ুর্বেদিক উপচার চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব প্রকৃতির এক অমূল্য উপহার আমলকির উপকারিতা ও তার বিভিন্ন ঔষধি গুণ নিয়ে। এই অমৃত ফল শুধু আপনার স্বাস্থ্যই নয়, আপনার জীবনেও আনবে নতুন প্রাণশক্তি। তাহলে চলুন জেনে নিই কিভাবে আমলকি আপনার জীবনকে করে তুলতে পারে আরও সুস্থ ও প্রাণবন্ত।
ত্রিফলার তিনটি ঔষধের মধ্যে আমলকি একটি। আয়ুর্বেদে এটিকে অমৃত ফল বলা হয়েছে। আমলকিতে থাকা ভিটামিন সি কোনো অবস্থাতেই নষ্ট হয় না। চোখের দৃষ্টিশক্তির সমস্যা, চুলের সমস্যা, মাথা ব্যথা, মাথা ঘোরা, নাক দিয়ে রক্ত পড়া, দাঁত ও মাড়ির সমস্যা, কোষ্ঠকাঠিন্য, রক্তের ব্যাধি, চর্মরোগ, হজম শক্তির সমস্যা, রক্তাল্পতা, শারীরিক শক্তি ও বীর্যের অভাব, অকাল বার্ধক্যের লক্ষণ, ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট, যক্ষ্মা, দুর্বলতা, পেটের সমস্যা, যকৃতের দুর্বলতা, স্বপ্নদোষ, ধাতুর সমস্যা, হৃদরোগ, পাকস্থলীর সমস্যা, মূত্ররোগ ইত্যাদি নানা রোগ দূর করতে একমাত্র আমলকিই যথেষ্ট। অর্ধেক কুটে নেওয়া ত্রিফলা চূর্ণ রাতে জলে ভিজিয়ে রাখুন। সকালে এই জল ছেঁকে চোখে ছিটিয়ে দিলে চোখে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। আমলকির রসে পিপলের চূর্ণ মিশিয়ে মধুর সঙ্গে খেলে বমি বন্ধ হয়। ত্রিফলা, নিমের ছাল এবং জামরুলের বীজ সমান পরিমাণে নিয়ে চূর্ণ তৈরি করে সকাল সন্ধ্যা খেলে ডায়াবেটিস রোগ সেরে যায়। আমলকির রস চুলে ব্যবহার করলে চুল কালো হয়। আমলকির ব্যবহার জননেন্দ্রিয় সম্পর্কিত সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষদের শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে। আমলকি খেলে চোখে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। আমলকি এবং অশ্বগন্ধা সমান পরিমাণে নিয়ে চূর্ণ তৈরি করে গরুর দুধের সঙ্গে খেলে শক্তি, কান্তি এবং বৃদ্ধির বৃদ্ধি হয়। আমলকির রসে হলুদের চূর্ণ মিশিয়ে মধুর সঙ্গে চেটে খেলে সব ধরনের মূত্রমার্গ সম্বন্ধিত রোগ দূর হয়, যেমন গনোরিয়া, মধুমেহ, মলদ্বার বা মূত্রনালীর জ্বালাপোড়া শান্ত হয় এবং প্রস্রাব পরিষ্কার হয়। আমলকির চূর্ণ চিনির সঙ্গে খেলে নারীদের লিউকোরিয়ার রোগ এবং বহুমূত্র রোগ দূর হয়। আমলকির রস মধুর সঙ্গে খেলে নারীদের যোনিদাহ শান্ত হয়। আমলকির রসে ঘি মিশিয়ে চেটে খেলে মূর্ছা আসা বন্ধ হয়। ফোলা জায়গায় জ্বালাপোড়া হলে বা বৃশ্চিকের দংশনের জায়গায় আমলকি গাছের মূল জলে ঘষে বৃশ্চিকের কামড়ে লাগালে উপকার পাওয়া যায়। আমলকি, দারু হলুদ, গুলঞ্চ এবং যষ্টি মধু সমান পরিমাণে নিয়ে কোয়াত তৈরি করে সকাল সন্ধ্যা দুবার পান করলে অত্যন্ত পাতলা কফ বের হওয়া, নাক দিয়ে প্রচুর কফস্রাব হওয়া, মধুমেহ বা লিউকোরিয়া রোগের কারণে কফস্রাব হলে তা দূর হয়। কফস্রাবের ক্ষেত্রে এই কোয়াত উপকারী। ত্রিফলা চূর্ণ খেলে কফ এবং পিত্ত দূর হয়, কোষ্ঠকাঠিন্য, কুষ্ঠরোগ এবং প্রমেহ রোগও সেরে যায়। আমলকি খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমে যায়। শরীরে ইমিউনিটি বৃদ্ধি পায়। আমলকির রস আদার সঙ্গে খেলে গলার ব্যথা এবং কফে আরাম পাওয়া যায়।
খালি পেটে আমলকির রস পান করলে অ্যাসিডিটি দূর হয় এবং পেট পরিষ্কার থাকে। নাক দিয়ে রক্ত পড়ার সমস্যায় আমলকি উপকারী। এর জন্য শুকনো আমলকি রাতে ভিজিয়ে সেই পানি দিয়ে মাথা ধুয়ে ফেলুন। আমলকির মোরব্বা খান। আমলকির রস নাকে ফোঁটা ফোঁটা দিন। আমলকিতে ভিটামিন এ রয়েছে, যা কোলাজেন তৈরির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি ত্বককে তরুণ ও টানটান রাখে। সকালে খালি পেটে আমলকি খেলে শরীরে কোলাজেনের ঘাটতি দূর হয়। এর ফলে ব্রণ এবং বলিরেখার সমস্যাও কমে যায়। আমলকি রাসায়নিক বা অ্যালকোহলের কারণে লিভারের ক্ষতি থেকে রক্ষা করে। আমলকি শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হৃদরোগ থেকে রক্ষা করে। এটি ফাইবার এবং আয়রনে সমৃদ্ধ। এর ফলে শরীরে ফ্রি র্যাডিক্যাল কম উৎপন্ন হয়। এটি করোনারি আর্টারি ডিজিজের ঝুঁকি কমায় এবং ধমনীকে পাতলা এবং শক্ত হতে থেকে বাঁচায়।